আমি
চুন দেখো, চুন কি জিনিস জানো? চুনের মধ্যে আমাদের যে শরীরের অম্লতাকে কমায়, ঠিক আছে?
হুম
যদি ধরো কোনো মাটিতে যদি চুন বেশি মানে খা অম্ল হয়ে যায়, সেখানে চুন দেওয়ার দরকার হয়।
হুম হুম
সেরকম আমাদের শরীরের মধ্যে অম্ল হয়ে যায়, ঠিক আছে? তো অম্ল হয়ে গেলে আমি যদি সেটাকে ক্ষার সেটাকে ঠিক করতে চাই, তাহলে কিন্তু চুন খেতে হবে আমায়। আর চুনে ক্যালসিয়াম আছে, হুম, চুনে ক্যালসিয়াম আছে।
হুম হুম
তোমার শরীরে যে হাড়ের প্রবলেম হচ্ছে না, এই যে হাঁটু বলছো, এগুলো এগুলোতেও তোমার কাজ হবে আর্থারাইটিসে, মানে ক্যালসিয়ামের পূরণ করে দেবে শরীরে।
হুম হুম
আর তোমার যদি শরীরে অম্ল থাকে না, যদি ও গ্যাস অম্বল হয়, আর তাতে তো যদি তুমি তাতে অম্ল হলে কি হয় জানো, তোমার শরীরে ক্যালসিয়ামের ক্ষয় হয়, তবে অম্লটাকে ব্যালেন্স করে মানে শরীর।
হুম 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 হুম
শরীরের মধ্যে এমন সিস্টেম আছে, শরীর কিন্তু কোনো প্রবলেম হলে ঠিক করার চেষ্টা করে সে, শরীরের সেই রকমই সিস্টেম।
হুম হুম
তো আমি যদি এই চুনটা দিয়ে দিই একটা ওই গমের দানার মতন ভিজিয়ে এটা রাখবে, একদিন পর মানে পুরো এটা এর গরম হয়ে যায় প্রথমে, তারপরে ভিজে এটা যখন ঠান্ডা হয়ে গেল, তারপরে ওই গমের দানার মধ্যে এক দানা টক দইয়ের সঙ্গে খেতে পারো, কমলা লেবুর সঙ্গেও খেতে পারো, যেমন কমলা লেবুকে যদি জুস করে নিলে জুস করে খেতে পারো, কিংবা শুধু জলের সঙ্গে দিয়েও খেতে পারো।
হুম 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 ও
এই বিশাল উপকারী জিনিস এই চুন। আগেকার দিনের লোক চুন খেত না পানের সঙ্গে দিয়ে, পান খাওয়াটা তো ওই জন্যই শুরু হয়েছিল, চুন খাওয়াটার জন্য।
হুম হুম
মানে গ্যাস অম্বল তো হবে না তোমার, কমবে আস্তে আস্তে, তার সঙ্গে আর্থারাইটিস এই যে যন্ত্রণা এগুলোও কমবে। এমনকি এটা চুনের এত বড় উপকারিতা আছে, কোনো গর্ভবতী মহিলা যদি চুন খায় না, তার তার সন্তান মানে প্রচুর স্ট্রং হবে, শরীর তার ভালো হবে, ক্যালসিয়াম মজবুত মানে হাড় মজবুত হবে তার, এবং নর্মাল ডেলিভারি হবে একদম চুন যদি খায় গর্ভাবস্থায়, বুঝছো?
হুম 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 হুম
আর ত্রিফলাটা দিয়েছি তোমায়, ত্রিফলা দিয়েছি তো, ত্রিফলাটা রাত্রে এক চামচ করে খাবে হালকা গরম জলে।
হুম হুম হুম
ত্রিফলাটা কই দেখি, ত্রিফলাটা এক চামচ করে খাবে গরম জলে, হুম, রাত্রে।
এক গ্লাস জল, তাই তো?
তাহলে কি হবে, তোমার শরীরে যা জমা জিনিস আছে, মল আছে, সেগুলোকে ক্লিয়ার করে দেবে, হুম, ঠিক আছে।
খাওয়া খাওয়া দাওয়ার পর খাবো, তাই তো?
এবং তোমার বাত পিত্ত কফ তিনটাকে ব্যালেন্স করবে। তোমার যে হাঁটুর রোগ হচ্ছে, এটা হচ্ছে বাত, বাত রোগ এটা।
মিডল ফিঙ্গার দিকে
আর ওই যে ঘি দিয়েছি, বিলোনা ঘি, ওই ঘি নাভিতে দেবে, হুম, নাভিতে ঘি দেবে, ঘি খাবে, দুধ খাবে না
হুম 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 হুম। এইটা ঘিটা কখন দিতে হয়, রাত্রিরে?
রাত্রিরে শোয়ার সময়, ওই নাভিতে দিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা,
আর দুধ খাবে না একদম এখন, দুধ বেশ খেলে আরও তোমার পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা বাড়বে।
বন্ধ করে।
ভারতীয়দের বেশি দেখবে হাঁটু, এই যে হাড়ের প্রবলেম কেন হচ্ছে, দুধ খাচ্ছে, জার্সি গরুর দুধ, দেশি গরুর নয় এগুলো, তো জার্সি গরুর এবং ভেজাল দুধ সব বেশিরভাগ প্যাকেটে ফ্যাকেটে যেগুলো,
হুম হুম
দুধের
হুম হুম হুম।
ঠিক আছে, ওর জন্যে আরও তোমার এই হাঁটুর প্রবলেম বলো, হাড়ের যে সমস্যা আসছে মানুষের।
জায়গায় জল।
আমার যদি খাওয়া করেছিলাম
আবার রাত্রিরে তো বিশেষ করে খাবেই না একদম। দেশি গরু হলে, যদিও দেশি গরু হয় খাবে।
রাত।
আর তোমার এই সমস্যা হচ্ছে এখন না খাওয়াই উচিত, তুমি ঘি খাও শুধু, ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে ঘি খাবে। আর চিনি ছেড়ে দেবে, চিনির জায়গায় বুড়া খাবে, আমি এনে দিয়েছি। হ্যাঁ, চিনি খাবে না, তার জায়গায় যদি পারো এটা পতঞ্জলির গুড়, গুড় খাও, ঠিক আছে? রাখ, ধরো গুড়, নাহলে এই যে বুড়া আছে, বুড়া মানে চিনিটাকে দেখবে, এটাই চিনি কিন্তু, এটা পাউডার চিনি, মানে আখের থেকে এটা তৈরি হয়।
ও
আর চিনিটা কেন খেতে বারণ করি জানো? চিনিটা হচ্ছে সালফার আছে, চিনিতে ওই যে সাদা করা হয় সালফার।
ও
এটা হচ্ছে বুড়া, এটা উত্তর ভারতে বেশি ব্যবহার হয়, আমাদের এদিকের লোক জানেই না এইসব বিষয়,
মুড়ি আর মুড়ি দেবেন?
ঠিক আছে? আর আর লবণ না, আর লবণ হচ্ছে তোমার এ লবণ চলবে না, সাদা লবণ যেটা বাজারে খাও,
হ্যাঁ লবণও আছে, বলো না। এই যে
আচ্ছা।
তার জায়গায় কী খাবে? সন্ধক লবণ,
ও
ময়দা
ওইটাও সন্ধক লবণ। এই সন্ধক লবণ খাবে, এর দাম বেশি, কিন্তু এটা এটা শরীরের পক্ষে ক্ষতি করবে না কিছু। সাদা লবণ ক্ষতি করবে। ময়দা ছাড়া, ময়দা ছেড়ে দাও, আটা খাবে শুধু, ঠিক আছে?
হুম
তার মানে রোগ সারাতে গেলে শুধু তুমি ওষুধ খেয়ে ঠিক করতে পারবে না, তোমাকে এই খাদ্যগুলো ঠিক করতে হবে।
হুম
আর তেলটা ভালো তেল ব্যবহার করবে, সর্ষেকে ভাঙিয়ে ব্যবহার করো কিংবা পতঞ্জলির ব্যবহার করবে।
এটা কি কি হলো? বুড়া। আমরা দেখতেছি বুড়া।
হুম।
আর চাল ভাজা।
আর ওই শিউলি পাতার এটা তো খাচ্ছ, পাঁচটা করে পাতা থেঁতো করে সকালে ফুটিয়ে জলে, অর্ধেক জলটা, আড়াইশো জলটাকে যদি হয় ওটাকে দেড়শো করে হাফ করে নেবে, ওটাকে খেয়ে চায়ের মতন খাবে। চা খাওয়াটা, চা খাও তো, চাটাকে চেষ্টা করে বর্জন করার।
হুম
ওর জায়গায় কী খাবে? গোলমরিচ, এলাচ, আদা, লবঙ্গ সব মিক্স করে, ঠিক আছে,
হুম
দেখো চিনি।
সকালে ফুটিয়ে ওটা খাবে কাড়া করে।
এটা এইটা চিনি, চিনি গুঁড়ো, এটা গুড় মানে চায়ের সাথে, আর এটা চা গুঁড়ো।
হুম, আমি সব এই জন্যই ব্যবস্থা করে দিচ্ছি, এই পদ্ধতিগুলো যেগুলো দিচ্ছি সেগুলো করবে সব, ঠিক আছে?
নুন।
আমি তোমাদের বললে তোমরা তো আনবেও না, আমি জানি এটা, ওই জন্য তোমাদের মানে এতটাই ইয়ে করি যে এনে দিলাম সব ব্যবস্থা করে।
হুম, ক টাকা হলো এটা
ও টাকা বেশি দাম নয়, গুড়ের দাম বেশি নয়, ষাট টাকা না কত দাম, এমনির থেকে দোকানের থেকেও কম।
চিনি?
চিনিরও ওই সত্তর টাকা মতন দাম।
এইটা চা খেতে বলছে তাই তো?
ইরে বাবা রে,
আর যখন শেষ হয়ে যাবে
এই এবার থেকে এই ছিল নিয়ে আসবে।
হ্যাঁ হুম।
এই চিনি নিয়ে আসবে তো।
বাবু, যখন শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
তখন নিয়ে আসবো।
শেষকালে আমি দোকান বলে দিলাম তো, তোমার জাঙ্গিপাড়ায় তো দোকান আছে তো, পতঞ্জলির দোকান।
পতঞ্জলিটা কোনখানটা গো?
হুম,
ওই সেই ওই সেখানে কানসারি
কারেন্টের এ আছে ওখানটায়।
এক ক চামচ করে দিতে হবে।
পাড়া রোডটা
হুম।
ওটা।
আর গুড় খাবে, গুড় খেলে কি উপকার জানো? সর্দিতে বিশাল উপকার, সর্দি টপ করে হবে না গুড় খেলে।
হ্যাঁ।
ও দিদা এই নুনটা খাবে ভাতের সাথে।
হ্যাঁ এই এই নুনটা খান
এইটা এইটা তুমি কাঁচাও খেতে পারবে, রান্নাতেও খেতে পারবে, ঠিক আছে? এর কোনো সাইড এফেক্ট নেই।
না, নুনটা নুনটা হেবি সুন্দর আছে রে। ক কিলো আছে? কিছু
ভাতে খাবে
আর
নিল
বুঝলি,
সকালে যদি পারো দুটো পেয়ারা পাতা, দুটো একটা আম পাতা, একটা জাম পাতা, একটু কাঁচা হলুদ, লঙ্কা, তোমার নিম পাতা চার পাঁচটা, এগুলোকে মিক্স করে সকালে একটু থেঁতো করে খেয়ে নেবে এর রসটা।
প্রচুর তেতো।
পুদিনা পাতা, ঠিক আছে,
খেতে হবে বাবা।
সজনে পাতা ওই তো,
সজনা পাতা এক মুঠো, এগুলো এগুলোও খাবে, দেখবে তোমার রোগ তাড়াতাড়ি ঠিক হবে, ঠিক আছে। আর হাঁটু ফুলে আছে ওইটাও বললুম কি, একদিকে গরম জল রাখবে, একদিকে ঠান্ডা রাখবে, দুটো সেক দেবে, ঠান্ডা একবার গরম একবার।
মানে ঠান্ডা জল দেবে আবার গরম জল দেবে।
হুম, ফুলোটা দেখবে আস্তে আস্তে কমে যাবে।
ন্যাংরা ভিজিয়ে সেক দেবে তো
আর একটা আর একটা বলেছি তোমায়, মানে একটু যতটা সহ্য করবে পায়ে জলটা সহ্য করতে পারে গরম, ওইটা করো, আরও তাড়াতাড়ি ফুলোটা কমবে, টক্সিনটা বেরিয়ে যাবে। ওই এই যে গোড়ালি পর্যন্ত ডুবিয়ে রাখতে হবে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট, যতটা গরম সহ্য করতে পারে পা,
তাহলে বালতি আছে, স্টিলের বালতি।
তাড়াতাড়ি ওটা শরীরের ঠিক হবে রোগ। দশ পনেরো দিন করতে পারলেই রোগ কমবে।
বামদিকে ধারে দিয়ে পাটা দিতে হবে কীরকম
আর একটা না হলে পদ্ধতি আছে, কাঁসার বাটি আছে তো, কাঁসার বাটি নেবে, ওতে পায়ের তলাটা ভালো করে তেল মাখাবে, সর্ষের তেল, ওটা ঘষবে একটু, বসে তো আছো, ওইটা ঘষবে, দেখবে কালো হয়ে যাবে ওই কাঁসার বাটিটা। ভালো করে পরিষ্কার করে পাটা ধুয়ে নেবে, ধুয়ে তেল মাখাবে তলাটা, পাটা ঘষবে, ওই কাঁসার বাটিটা পায়ের তলায় পুরো ঘুরিয়ে ঘুরিয়ে ঘষবে, দেখবে কালো হয়ে যাবে পুরো, মানে শরীরের বিষগুলো বেরিয়ে
চাটুটা
হ্যাঁ, বেরো বেরো যায়।
যাবে পা থেকে।
হুম।
যত বিষ বেরোবে ততই যে ফুলো যন্ত্রণা তত কমবে শরীরের, শরীর দেখবে ফ্রি হয়ে যাবে তখন। এগুলো সব নিজের ঘরেই নিজের ঠিক হওয়া যায়, ডাক্তারের বেশি প্রয়োজন নেই। আমাদের বাড়িতে এই জন্য আর ওষুধের খরচাই নেই অ্যালোপ্যাথি, বুঝেছো? আর খালি তেলটা আমি দিতে পারলাম না, তেলটা ওখান থেকেও পেয়ে যাবে, ওদের দোকানেও আছে, যদি পারো একবার গিয়ে তেলটা, ওই পতঞ্জলির তেলটা বাজারের থেকে অনেক শুদ্ধ, আমরা নিজেও ব্যবহার করতাম এক সময়, এখন আমরা সর্ষে ভাঙিয়েই করি বাড়িতে।
সরষের তেল।
পতঞ্জলি খাঁটি সরষের তেল।
হুম হুম, ওইটাও মাথায় রাখবে যে রাত্রিরে খাওয়াটা চলবে না কিন্তু, যতটা পারো ছটা সাতটার মধ্যে খেয়ে নাও,
ওই ওইটা রান্না।
ও খাওয়া দাওয়া
যে শরীরকে ঠিক রাখতে হলে কিন্তু। হ্যাঁ, তুমি রাত্রিরে খেলে রোগকে সারানো মুশকিল হয়ে যাবে কিন্তু।
আরও করলাম।
ফল ফল খাওয়াবে, খাবে একটু ফল ফল খাবে। হুম, আর দুপুরে ভাত খাওয়ার আগে স্যালাড খাবে, স্যালাড।
ঘরের মধ্যে খেজুরটা খেজুরটা খাওয়া, খেজুর প্রেশারটা
হুম, খেজুর খাবে, হ্যাঁ।
খেজুরটা খেতে ডাক্তার বলেছে খেজুর খাবে। ওটা।